হরি বল হরি বল
হরিবল। প্রণাম জানাই আমাদের পিতামাতার শ্রীযুগল চরণে, যাদের অশেষ করুণায় আজ আমরা এই পৃথিবীতে এসেছি, ঠাকুরের নাম করছি, সাধুসঙ্গ করছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ শান্তি মাতা, বাবা গুরুচাঁদ মাতা সত্যভামার শ্রীযুগল চরণে। প্রণাম জানাই সকল গুরু গোসাইদের শ্রীযুগল চরণে। প্রণাম জানাই যেখানে যত হরিভক্ত আছেন এবং যানরা আমাদের এই ঠাকুরের গ্রন্থ পাঠ শুনছেন তানাদের শ্রী যুগল চরণে। আমাদের এই ঠাকুরের গ্রন্থ পাঠ চলাকালীন যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দেবেন, আশীর্বাদ করবেন। আমরা যতদিন বেঁচে থাকি যেন সঠিকভাবে ঠাকুরের নাম করে যেতে পারি।
হরি বল হরি বল।
জয় হরিবল, জয় হরিবল, জয় শ্রী শ্রী হরিলীলাঅমৃত। ভূত তাড়ানোর ছলে গোস্বামী হিরামনের উপর অত্যাচার, একশো একুশ পৃষ্ঠা। তাহলে কালকে আমরা পড়েছিলাম যখন হিরামন পাগলামি করতে শুরু করলো তখন বাড়ির সবাই তাকে চিন্তাধারা করে নিল একে ভূতে পেয়েছে, তাহলে ভূত ছাড়াতে গেলে ওঝা আনতে হবে। তখন এই কালাচাঁদ নামে একজন ওঝাকে নিয়ে এলো বাড়িতে। সে মুসলিম গুরুর কাছে শিক্ষা নিয়ে হিন্দু ছেলে হয়ে মুসলিম গুরুর কাছে শিক্ষা নিয়ে মুসলিম ধর্ম মানে। যখন এই হিরামনের বাড়ির পরে উঠেছে তখন সে হক আল্লাহ হক আল্লাহ বলে হুঙ্কার ছেড়ে হিরামনের বাড়িতে উঠেছে। তাহলে এখানে কি বলছে? বাড়ির উপরে যাবে উঠিল ফকির, হক আল্লাহ বলি আসে ছাড়িল গিজির। যথা ছিল হিরামন সেইখানে যায়, রুলখানা ধরি হিরামনকে দেখায়। এক একবার রুল উদ্যতে ফেলায়, ফেলাইয়া শূন্য হতে পুনঃ ধরিলয়। এখন ওই হক আল্লাহ বলে ওই কালাচাঁদ ফকির হিরামন যেখানে ছিল হিরামনের সামনে গেছে, আর ওই হিরামনরে ওই রুল দেখায়, আর এক একবার এরম উপরে ফেলায় আর রুল ধরে, মানে হিরামনকে ভয় দেখাচ্ছে।
ভয় দেখ।
ঠিক আছে। লোপালুপি করে রুল হিরামন আগে, দর্প করি হিরামনে কহে রাগে রাগে, হারে রে পাগলা কেন করো পাগলাই, তোর তোরে সারি বারে এলো লক্ষ্মী কাল আসাই।
হুম, আচ্ছা।
আরে পাগল, তুই পাগলামি করছিস, আর তোর সারার জন্য আমার এই আসতে হলো।
হুম হুম
হিরামনকে বলছে কালাচাঁদ ফকির।
হুম
রুলাঘাতে করিব রে পাগলা বিদুর, দেখিবি কেমন তুই পাইলি ঠাকুর।
হুম।
এই রুল, এই রুল তো দিয়ে তোরে এমন আঘাত করব, তখন তুই বুঝতে পারবি তখন যে কিরাম তুই ঠাকুর পাইছিস, তো ঠাকুর পা আবার হয়ে যাবে।
দেখ হরি বল হরি বল।
মম বাক্য না রাখিস করিস বাড়াবাড়ি, পাগলামি করিলে মারিব রুলের বাড়ি।
হুম।
সারিবি কি না সারিবি বলে রে এখন, শুনিবি কি না শুনিবি আমার বচন।
হুম।
তুই পাগলামি করবি, আমার এই হাতে রুল দেখেছিস, এই রুল দিয়ে মেরে তোর ঠাকুরগিরি বার করে দেবো।
হুম।
আর তুই সারবি কি না সারবি তুই আমার এখন বল, আর না বললি এক্ষুনি তোরে আমি এই রুলের আঘাত করবো। হিরামনকে বলছে এই কালাচাঁদ ফকির। দিকপ্রাপ্ত তাতে নাহি করে হিরামন, ঝুঁকে ঝুঁকে বলে হরি নাম সংকীর্তন।
হুম।
এখন এই যে এত সময় কালাচাঁদ ফকির এই সমস্ত বলল, বা বাড়ি এই লোকজন এই যে ওজা টোজা আনা আনি এত কিছু করলো, হিরামনের কিন্তু অন্যদিকে কোনো কর্ণ নেই
আনা কোনো দিকে মন নেই।
না, ও ওর মতো হরিনাম করে যাচ্ছে। এখন কথা হচ্ছে দাদা, যার বিশ্বাস তার কাছে, তাই না?
সেই হুম।
ভক্তিতে মুক্তি বলে না।
হুম। সেই
যেমন দেখো, একটু আগে তুমি যেখানে ফোন করেছিলে, তুমি বলছো আমার জ্বর হয়েছে,
হুম।
আর সে তোমাকে বলছে যে আমরা এত দূরে আছি, আমাদের জ্বর হয় না, তুমি বাবার কাছে আসো, তোমার কেন জ্বর হবে?
হুম। বাবা তোমার
এই যে কথা, এই কথা হচ্ছে যার যেমন ভক্তি।
ভক্তি সেই সেই
তাহলে ওখানে আমাদের মঙ্গলাচরণে লিখে গেছে তারক গোসাই, যে যাহারে ভক্তি করে সে তার ঈশ্বর ভক্তি যোগে সেই তার স্বয়ং অবতার, তাই না?
হুম।
এখন তুমি যদি সঠিকভাবে একটা কলা গাছকেও ভক্তি বিশ্বাস করে তাকেই সম্পূর্ণ মনোপ্রাণ দিয়েই করতে পারো, সেই কলা গাছে দিয়েই তুমি উদ্ধার হবে।
হুম।
সেই কলা গাছের কি গুণ আছে তোমার জানার দরকার নেই, সে ভালো কলা হবে কি খারাপ কলা হবে কি হবে তোমার দেখার দরকার নেই, কিন্তু তুমি উদ্ধার হবা তোমার ভক্তি গুণে।
হুম। হরি বল।
এই যেটা আমার এই মেয়েগুলো নিয়ে বুঝতে পারছি না, এরা চতুর্দিকে চতুর্ডাল ধরতে যাচ্ছে।
হুম। হুম।
যত চেষ্টা করছি আমরা যে এদের একটা জায়গায় এনে একটা জায়গায় মন রেখে এদের ভবিষ্যতে একজন তৈরি করার জন্য, কিন্তু আমাদের চেষ্টার কোনো মান্যতা তারা দিচ্ছে না।
দিচ্ছে।
তাহলে কি হবে এদের? গুরুকে গুরু করা অতি সহজ এবং গুরুকে ভালোবাসাও অতি সহজ, কিন্তু গুরুর আত্মার সঙ্গে মেলা খুব কঠিন।
হুম।
আজকে একটা জায়গায় একটা কথা না বললেই নয়, এক মুসলিম ব্যক্তি একজন নমশূদ্র হরি ভক্তকে বলছে, এ তোর ওই যে হরিচাঁদকে তোরা ভগবান ভগবান করিস, তোর হরিচাঁদ কয়টা মারা বাঁচাইছে?
হুম।
শুনে আমাদের সেই নমশূদ্র ভক্ত, হরিচাঁদের ভক্ত মতুয়া চুপ করে রয়েছে। ফের আবার কিরে বল, কয় তা শুনবি শোন, মগো ঠাকুর ওই সমস্ত ছোট খাটো কাম করে না, ও করে মগো ঠাকুরের ভক্ত যারা তারা ওই মরা টরা বাঁচায়, আর আমাকে ঠাকুর সমস্ত একটা পতিত জাতিকে বাঁচিয়েছে।
হুম।
যে পতিত জাতি ছিলাম আমরা, আজকে এই ধর্ম করতে পারছি, শিক্ষা স্কুলে পড়তে পারছি, ভালো জামা কাপড় পরতে পারছি, ভালো ঘরে বসবাস করতে পারছি, ঈশ্বরের নাম নিতে পারছি, চাকরি করতে পারছি।
হুম। হুম। হরি বল।
এই অধিকার আমাদের কোনোদিন ছিল না এই পতিত জাতির। সেই অধিকার আমার ঠাকুর দিয়ে সমস্ত পতিত, শুধু নমশূদ্র নয়, পতিত কাঙ্গাল দ্বারা তাদের আমার ঠাকুর উদ্ধার করে গেছে।
হুম।
তাহলে শুনবি আমার ঠাকুরের গুণ। আর তুই যে মরা বাঁচানোর কথা কস, ও বাঁচায় আমাদের ওই ঠাকুরি ভক্ত যারা তারা।
হুম। হরি বল, হরি বল। ঠিক।
আমরা বুঝলাম কই, আমরা আজকে ডাল, কালকে ওই ডাল, পরশুদিন সেই ডাল। তাই এই ডালগুলো ছিল কোথায় আমাদের? যখন এই অধিকারগুলো ছিল না, মন্দিরে ঢুকার অধিকার ছিল না, ভালো খাওয়ার অধিকার ছিল না, ভালো জামা পরা পরার অধিকার ছিল না, চাকরির অধিকার ছিল না, শিক্ষার অধিকার ছিল না, মানুষের ভিতর যাওয়ার অধিকার ছিল না, এমনকি সরকারি রাজ খাতায় আমাদের নামও ছিল না। এই নমশূদ্র জাতির উচ্চ বর্ণের লোকরা এমন করেছিল। তা সেই দিন এই ভগবানরা কোথায় ছিল?
হুম।
আজ যে ভগবানের হরিসভা দেবো বাড়ি, অমুক করবো তমুক করবো, এই ভগবানরা সেদিন কোথায় ছিল?
সেই।
তুমি কোন ঘরে জন্মেছ? তুমি কি উচ্চ বর্ণের ঘরে জন্মেছ? তাহলে তুমি একজন চণ্ডাল জাতির ঘরে এসে আজ যারা নমশূদ্র রয়েছে তাদের ঘরে জন্মেছ, আর জন্মে নিজের বাবারে বাবা না কয়ে পরের বাবারে বাবা কয়ে বেড়াচ্ছ। এটাই তো আমরা করে বেড়াচ্ছি। এটাই হয়েছে আমার ঠাকুরের মান্যতা। তাই আমার ঠাকুর গুরুচাঁদ ঠাকুর বুকে হাত দিয়ে চলে গেছিল যে এই জাতিকে আমি উদ্ধার করতে এসে কি করতে গেছিলাম আর কি করছিল এই জাতিরা করলো।
সেই।
আর কবে বুঝবো আমরা?
হরি বল হরি বল।
তাহলে এখানে কি হচ্ছে? এত কিছু হওয়ার পরে হিরামন কোনো দিকে কিন্তু দৃষ্টিপাত করছে না। ও কি করছে? ওই যুগে যুগে হরি নামই করে যাচ্ছে। মত্ত হিরামন উঠিয়া দাঁড়ায়, ফকিরের পানে হীরা ফিরে না ফিরে চায়। ফকির কইছে তুই আয় হিরামন, বাহিরে আসিয়া বাসা লও রে আসন। তাহা শুনি হিরামন উঠিয়া দাঁড়ায়, আসন পাতিয়া এসে বসিল তথায়।
হুম
কালাচাঁদ যে আসন পেতে হিরামনকে ডেকেছে, তুই আয় এসে এই আসনে বয়। হিরামন কিন্তু এই আসনে এসে বসছে। বসার পরে কি হয়েছে? ফকির তখন রুল হস্তেতে করিয়া মাটিতে আঘাত করে হক আল্লাহ বলিয়া, পুনঃ পুনঃ করে রুল মাটিতে আঘাত, হিরামন তাতে নাই করে দৃষ্টিপাত।
হুম
এখন ওই ফকির ওর যা কাম কর্ম তা তো করবে, ওই ঘন ঘন মাটিতে রুল দিয়ে পিটায় আর ঝাড়ে আর হক আল্লাহ হক আল্লাহ করে জিকির করে।
ও সেগুলো সেগুলো
আরে তুই কার দ্বারে কি করতে চাইছিস?
হ্যাঁ
যে দ্বারে করতে চাইছিস সে রাম রূপ ছাড়া, রাম সীতা ছাড়া কিছু বোঝে না।
হুম হ্যাঁ হরি বল হরি বল।
পুনঃ পুনঃ করে রুল মাটিতে আঘাত, হিরামন তাতে নাহি করে দৃষ্টিপাত। ফকির বলেন তুই এসেছিস কেরে হকের বাজারে মরে পরিচয় ধরে। ওই বুথ ছাড়ানোর সময় ওই উজারা কয় না যার দূর, এই তুই কোথায় ছিলি, তোর নাম কি, তুই কেন আইছিস, কোথা থেকে আইছিস, জিজ্ঞেস করে না।
হুম হুম বল।
এইরকম ওই ফকির হিরামনকে জিজ্ঞেস করছে। কথা শুনি হিরামন চাহে আগে দৃষ্টে, ফকির রুলের বাড়ি মারে তার পৃষ্ঠে।
হ্যাঁ
এখন ওই কালাচাঁদ ফকির অধৈর্য হয়ে গেছে। ও যা কয় তা সেদিকে তো ওই রামন কর্ণপাত করে না, ওই রামন তো একসের হরি নাম মুখ দিয়ে হয়ে যাচ্ছে। ওই রাগে ওই হাতে যে রুল ছিল সেই রুল দিয়ে কালাচাঁদ ফকির হিরামনের পিঠে মারলো এক বাড়ি।
হুম
তাই বলছে, কথা শুনি হিরামন চাহে আগে দৃষ্টে, ফকির রুলের বাড়ি মারে তার পৃষ্ঠে। তাহাতে হিরামন কিছু না বলে, পুনশ্চ আঘাত করে বাহু সন্ধি মূলে। প্রথমবার আঘাত করেছে তাতে কিছু বলেনি পিঠে, তারপরে বাহু মূলে মানে এখানে আঘাত করেছে, সেই আঘাত খেয়েও হিরামন কিন্তু কিছু বলছে না। ঠিক আছে, হরি বল, আজকে এই পর্যন্ত থাক।
হরি বল হরি।
জয়।
জয়।